প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে ও প্রবাসে, কাছে কিংবা দূরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা চলে এসেছি আহ, শেরপুরের বলাইচর ইউনিয়নে এবং এখানে আমার পিছনে বিস্তীর্ণ এলাকা জুড়ে আহ, মিষ্টি আলুর চাষাবাদ হয়েছে এবং এই মিষ্টি আলু আহ, জাপানের আহ, কোকে চোদ্দ জাতের এখানে মিষ্টি আলুর চাষ হয়েছে এবং এই মিষ্টি আলু ইতিমধ্যে কিন্তু আমরা বিভিন্ন টেলিভিশনের খবরের মাধ্যমে দেখেছি যে ইতিমধ্যে এটি আহ, বেশ আহ, প্রচার হয়েছে এবং এই আহ, মিষ্টি জাতের আলু ইতিমধ্যে কিন্তু আহ, জাপানে কিন্তু এটা রপ্তানি হচ্ছে এবং জাপানের যে একটি কোম্পানি এই আহ, কোকিও চোদ্দ জাতের যে মিষ্টি আলু চাষ হচ্ছে সেই মিষ্টি আলু কিন্তু তারা এখানে কৃষকদেরকে সার্বিকভাবে আহ, সহযোগিতা করছে কৃষি বিভাগের পরামর্শে। এবং আহ, আমি একটু আপনাদেরকে বলে রাখি যে sherpur জেলায় এবছর দুইশো বারো হেক্টর জমিতে মিষ্টি আলু চাষাবাদ হচ্ছে, যেখানে লক্ষ্যমাত্রা ছিল দুইশো পাঁচ হেক্টর জমি। ইতোমধ্যে সাত হেক্টর জমি কিন্তু অতিরিক্ত মানে এখানে চাষাবাদ হয়েছে, যেটি কৃষি বিভাগের একটি বড় ধরনের অর্জন বলা চলে। আমরা তেতাল্লিশ জন কৃষকের মধ্যে এই জাপানের কোকিয়া চোদ্দ জাতের যে আহ, মিষ্টি আলু ত্রিশ একর জমিতে মিষ্টি আলু যে জাত সেটি চাষ হয়েছে। এই মুহূর্তে আমরা এই মিষ্টি যে আলু চাষ হচ্ছে সেই চাষাবাদের একেবারে আহ, খেতে আমরা চলে এসেছি। আমার পিছনে যে বিস্তীর্ণ এলাকা জুড়ে দেখতে পাচ্ছেন এখানে আহ, এই আলু চাষাবাদ হচ্ছে। এখানকার কৃষকদের আহ, সাথে আমরা কথা বলেছি, তারা বলেছেন যে গত বছর আহ চোদ্দ একর জমিতে তার আশপাশে যে সকল কৃষকরা এই আহ, মিষ্টি জাতের আলু চাষাবাদ করেছিল, এই বছর তারা বাড়িয়ে ত্রিশ একর জমিতে এবছর এই মিষ্টি জাতের আলুটা কিন্তু চাষ করেছেন। এবং আমরা এই মুহূর্তে আপনাদেরকে জানাবো যে এই জাপানের কোকিও চোদ্দ জাতের যে মিষ্টি জাতের আলু এটা কিভাবে চাষটা করা হয় এর পদ্ধতি, সেই সাথে আহ, এই কোম্পানির যিনি ফিল্ড অফিসার আছেন আমার সাথে জাকারিয়া সাহেব, তার সাথে আমরা আপনাদেরকে একটু পরিচয় করিয়ে দিব এবং এই যে মিষ্টি জাতের আলু সেটা কিভাবে আহ, এখানে আহ, করা হয় সেই ব্যাপারে একটু আপনাদের সাথে আমরা আহ, তার কথাগুলো শেয়ার করব। তো জাকারিয়া ভাই, আপনাকে প্রথমে স্বাগতম জানাচ্ছি, কেমন আছেন আপনি?
ধন্যবাদ উজ্জ্বল ভাইকে, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আপনাদের কোম্পানি, এই কোম্পানির পক্ষ থেকে ত্রিশ জন তেতাল্লিশ জন কৃষককে আপনারা ত্রিশ একর জমিতে এবছর যে কোকিয়া চোদ্দ জাতের আহ, মানে মিষ্টি আলু চাষাবাদ করাচ্ছেন, সেটা আপনারা কিভাবে এই জায়গাগুলো আপনারা বেছে নিলেন বা এটাকে কিভাবে আপনারা আসলে আহ, কার্যক্রম পরিচালনা করছেন?
তো উজ্জ্বল ভাই, গত বছর গত বছর না, আমাদের দুই হাজার একুশ সালে এই এলাকাতে মাত্র একজন কৃষক ছিল, তার নাম কামাল হোসেন। তো তিনি চাষ করার পরে পার্শ্ববর্তীতে আবার আমাদের অনেক কৃষক ছিল, তাদের দেখা দেখি এই এলাকার একজন কৃষক চাষ করছিল, কামাল হোসেন নাম। ওনার আলুর ফলন দেখে পার্শ্ব পরবর্তী বছর এখানে আপনার আমার কৃষক হলো সতেরো জন।
সতেরো জন গত বছর হয়েছে। সতেরো জন হওয়ার পরে এই বছর এসে দাঁড়াইছে আপনার তেতাল্লিশ জন কৃষক তিরিশ একর জমিতে। এটা দিন দিন আপনার ফলন বাড়তেছে এবং কৃষকদের সুবিধা হয়। এই আলুগুলা কার্তিক মাসের অভাবের সময় কৃষকরা আপনার সঠিক সময়ে মিষ্টি আলুর চারা, রাসায়নিক সার এবং যাবতীয় পরামর্শ পায় আর কি পায় এবং তাদের জমি থেকে এই আলুটা বিক্রি হয়ে যায়। তাদের এটা এক্সট্রা সুবিধা, তাদের বাজারে যেতে হয় না, পরিবহন খরচ সাশ্রয় হয় এবং অনেক সময় সাশ্রয় হয়। সেক্ষেত্রে অধিকাংশ কৃষক আমাদের মিষ্টি আলু চাষ করতেছে এবং ভুট্টা, সরিষা, ধানের পাশাপাশি মিষ্টি আলুটা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তো আমরা মূলত কৃষকদের উঁচু বেলের মাধ্যমে দেখা যাচ্ছে উঁচু বেলের মাধ্যমে মিষ্টি আলুটা চাষ করা, সেক্ষেত্রে কৃষকদের আগাছা নিড়ানো, পানি দেওয়া, আলু চেক করা এবং বিভিন্ন প্রয়োজনীয় বিষ টিষ কীটনাশক স্প্রে করতে সুবিধা হয়।
আচ্ছা, এক একর জমিতে কতটুকু খরচ হয়? সেক্ষেত্রে আহ লাভের অংশ যদিও এখন আমরা আহ, বলতে পারছি না, তারপরেও শুনতে চাই যে এই এই খরচের আনুপাতিক হারে কত টাকা লাভ হতে পারে?
কৃষকদের আমরা প্রাথমিকভাবে আপনার মিষ্টি আলুর চারা, রাসায়নিক সার এবং যাবতীয় কীটনাশক আমরা দিয়ে থাকি। তাছাড়া কৃষকদের শুধু মাত্র আপনার জমি ভাড়াটা, লাগানো, নিড়ানো এবং পানি দেওয়া আর আলুটা হারভেস্টিং করে দেওয়াটাই কৃষকদের শারীরিক শ্রম লাগে। সেক্ষেত্রে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা খরচ হয় একর প্রতি। তো একরে আপনার ফলন আসে আপনার দুইশো পঞ্চাশ থেকে তিনশো মনের মতো আর কি আলু আসে, সর্বোচ্চ আর কি ভালো ভালো পরিচর্যা করা হয়। তো সেক্ষেত্রে কৃষকদের আপনার এক লাখ পঞ্চাশ হাজার থেকে এক লাখ আশি হাজার টাকার মতো লাভ হয়।
আহ, তাতে আপনার প্রত- আহ, প্রতি মণ আলুর দাম আহ, আপনার কোম্পানির মাধ্যমে কত টাকা হারভেস্টিং হচ্ছে, কত টাকা করে মণ নেওয়া হচ্ছে?
আমরা প্রত্যেক বছরই দাম বৃদ্ধি করি কৃষকদের সাথে আলোচনা করে। গত বছর ছিল আপনার এখানে পাঁচশো আশি টাকা মন। তো এই বছর কৃষকদের যেহেতু সব খরচ বৃদ্ধি পেয়েছে, কৃষকদের সাথে কথা বলে আমরা এই বছর আলুর রেট নির্ধারণ করছি ছয়শো পঞ্চাশ টাকা। আর আমাদের মিষ্টি আলুর উৎপাদনের জন্য রাসায়নিক সার, মিষ্টি আলুর লতা এবং কীটনাশক, ফেরোমন ফাঁদ বা অন্যান্য যা লাগে সেগুলো আমরা দিব, সেটা আমাদের।
আচ্ছা, এই আলুগুলো আহ, আমাদের এই দেশে যারা হচ্ছে যে আহ, চাষ করছে তারা দেশে এগুলোকে মানে বাজারজাত করতে পারবে কিনা বা কেন করতে পারবে না, আর এটা আসলে যদি এই এলাকায় বাজারজাত করে তাতে কি উপকার থাকতে পারে বা এর প্রতিকারটা কি আসতে পারে?
তো আমরা এখান থেকে মিষ্টি আলুটা হারভেস্ট হয় আপনার চৈত্র মাসে। তো আমরা চৈত্র মাসে এই আলুগুলো হারভেস্ট করে আপনার কোল্ড স্টোরেজ স্টক করি, কারণ সারা বছর ব্যাপী খাওয়ার উপযোগী করার জন্য আমরা এইটা কোল্ড স্টোরেজ স্টক করি। এবং সেখান থেকে আপনার আমরা জাপানি নিরাপদ খাবার, কেক, বিস্কিট, চকলেট, রোস্টেড মিষ্টি আলু এগুলা প্রসেসিং করে বিক্রি করি। সেক্ষেত্রে এই আলুটা কৃষকরা লোকাল বিক্রি করতে পারবে না, কারণ এটা বেশি দিন এভাবে রাখা যায় না।
আপনার উইবিল পোকার আক্রমণে সেটা নষ্ট হয়ে যায়, পনেরো বিশ দিন রাখা যায়। এতগুলা আলু মনে করেন রেখে কৃষকদের জন্য ক্ষতিকর।
আচ্ছা, তাহলে এই এখানে যে আপনার কোম্পানির মানে ফিডব্যাকটা কি আসছে, মানে কোম্পানি এখান থেকে কি ধরনের বেনিফিট পাচ্ছে? আর কৃষকরা তো ইতিমধ্যে বলছেন যে আসলে কৃষকরা তারা একটা মোটামুটি লাভবান হচ্ছে, যেহেতু তাদের এখানে আহ, শুধুমাত্র তারা কায়িক পরিশ্রম করছে, কিছু হয়তো বা তাদের অর্থনৈতিক এখানে ইনভেস্ট আছে, আর পাশাপাশি তাদের কিন্তু এখানে আহ, যেটা বললেন যে আসলে ক্যারিং খরচ নাই। এক্ষেত্রে আপনার কোম্পানি যারা জাপানিজ কোম্পানি আছে তাদের এখানে বেনিফিটটা কেমন, আর যারা চাষি আছেন তারা তো একটা বেনিফিট পাচ্ছেন।
আমাদের কোম্পানির উদ্দেশ্য হচ্ছে জাপানি জাতের খাবার এবং জাপানি এই মিষ্টি আলুটা বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়ার জন্য প্রাথমিকভাবে আমরা কাজ করছি। তো সেটা আস্তে আস্তে মিষ্টি আলুটা একসময় আপনার চাষ হতো, কিন্তু মাঝখানে আপনার ধীরে ধীরে কমে গেছে। তা আমরা এই কৃষকদের, যারা দরিদ্র কৃষক, এবং এটা কিভাবে বৃদ্ধি করা যায়, সব থেকে মিষ্টি আলুতে প্রচুর পরিমাণে ভিটামিন পাওয়া যায়। এটা মাটির নিচের ফসল, নিরাপদ ফসল এটা। এখানে আপনার প্রচুর পরিমাণে খনিজ, ক্যারোটিন, অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এ পাবেন। এটা আমাদের শরীরের জন্য উপকারী। সেজন্য এই মিষ্টি আলুটা আমাদের চাষ করতে হবে এবং খেতে হবে এবং ভাতের উপরে চাপ কমাতে হবে।
আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে উজ্জ্বল ভাই।
আমরা কথা বলছিলাম আহ, এই জাকারিয়া সাহেবের সাথে, যিনি আসলে এই এই কোম্পানির ফিল্ড অফিসার হিসেবে তিনি দায়িত্ব পালন করছেন। আসলে কৃষি অধিদপ্তর, কৃষি বিভাগ অধিদপ্তরে এটি আসলে কন্দল কন্দাল ফসলেরই একটি এখানে ফসল এখানে করা হয়েছে। আর এই ফসলটি আসলে আস্তে আস্তে আহ সবার মাঝেই ছড়িয়ে যাচ্ছে এবং এক সময় শুধুমাত্র আহ খাবারের উদ্দেশ্যে এই ফসল আবাদ করা হলেও এটি বর্তমানে আহ বেশ লাভবান হচ্ছে। এই জন্য এটা আসলে ব্যাপ্তিও কিন্তু আহ এর চেয়ে বাড়ছে। সব মিলে sherpur কে অর্থনৈতিকভাবে এই কন্দাল ফসল অর্থাৎ এই মিষ্টি জাতের যে আলু, এই আলু চাষ আরো বৃদ্ধি পাবে, কৃষিকে আহ আরো বেশি ত্বরান্বিত করবে, এটাই থাকবে প্রত্যাশা। আমার কাছে এই ছিল আহ sherpur থেকে মিষ্টি জাতের আলু এবং জাপানি কোকিও চোদ্দ জাতের মিষ্টি আলুর তথ্য দিই। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষির সাথে থাকবেন সে প্রত্যাশায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।